হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী ছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর ইংরেজি 8 নম্বর school Taki government high school and Howrah জেলা স্কুল সমাধান করব। Number 1, fill in the blanks with words from your text book to complete the rhyme. এখানে টেক্সট বুকের ভিতরে, এই পড়ার বইয়ের ভিতরে যে ছড়াটি আছে, rub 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 your hands, এই ছড়াটি শূন্যস্থান পূরণ করতে হবে। Rub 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 your hands, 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 make them, MAKE, make them clean and neat, CLEAN, clean and neat, wash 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 your face. এখানে আরেকটা ওয়াশ হবে, face, FACE। Also scrub, SCRUB, scrub your feet. Number 2, make two words is from the following letters. এখানে দুটি লেটার দেওয়া আছে, এই লেটার দিয়ে ওয়ার্ড লিখতে হবে দুটি। আর দিয়ে RAT, rat, rat মানে ইঁদুর। ROSE, rose, rose মানে গোলাপ। টি দিয়ে TOY, toy, toy মানে খেলনা। TREE, tree, tree মানে গাছ। Number 3, rearrange the following letters to make meaningful words. এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে উল্টোপাল্টা করে এগুলো সব সাজিয়ে লিখতে হবে। নাম্বার এ, এটা হবে HEHEAD, head, head মানে মাথা। নাম্বার বি, এটা হবে NOSE, nose, nose মানে নাক। নাম্বার সি, এটা হবে eagle, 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 eagle মানে ইগল। নাম্বার ডি, এটা হবে jacket, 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 jacket মানে জ্যাকেট। নাম্বার ই, এটা হবে CAP, cap, cap মানে টুপি। নাম্বার এফ, এটা হবে chair, CHAIR, chair. Number G, এটা হবে lion, LION, lion. Number H, এটা হবে kite, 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 kite মানে ঘুড়ি।
Number 4, write the Bengali meanings of the following words. এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এর বাংলা মানে লিখতে হবে। টিচার, টিচার মানে শিক্ষক, তালবস্বয় হস্যি কয় মধ্যমশয়ে ক, শিক্ষক। Number B, SOAP, soap, soap মানে সাবান, দন্তস্বয়াকার বয়াকার দন্তান্ন, সাবান। নাম্বার সি, এটা হচ্ছে ইউটেন্সিল, UTENSILS, utensils মানে বাসনপত্র। নাম্বার ডি, এটা হচ্ছে RAIN rain, BOW bow, rainbow, rainbow মানে রামধনু বা রংধনু। Number E, NOSE nose, nose মানে নাক। Number F, ANT ant, ant মানে পিঁপড়ে, পয় চন্দ্রবিন্দু হস্যি প ডয় বিন্দু ডয়কার পিঁপড়ে। নাম্বার জি, স্টুডেন্ট, স্টুডেন্ট মানে ছাত্র ছাত্রী। নাম্বার ডি হচ্ছে ডোর, DOR, ডোর মানে দরজা। Number 5, write in English, ইংরেজিতে লিখতে হবে। যে শব্দগুলো দেওয়া আছে এগুলো ইংরেজিতে লিখতে হবে। নাম্বার এ, ছাতা, আমব্রেলা মানে ছাতা, UMBRELLA, umbrella মানে ছাতা। মোজা, সক্স, SOCKS, socks মানে মোজা। নাম্বার সি, পাতা, লিফ মানে পাতা, LEAF, leaf, leaf মানে পাতা। Number D, chalk, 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 chalk মানে চক। নাম্বার ই, ডিমের কুসুম, ইয়াক মানে ডিমের কুসুম, YOLK, ইয়ক মানে ডিমের কুসুম। নাম্বার এফ, জঙ্গল, JUNGLE, জঙ্গল মানে জঙ্গল। নাম্বার জি, ধোয়া, ধয়কার অন্তঃস্থ ধোয়া, ধোয়া মানে পরিষ্কার করা, ওয়াশ, WASH, wash মানে ধোয়া।
Number 6, match column A with column B. এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। Number A, chalk is white, হোয়াইটের সঙ্গে মেলাতে হবে। Number B, grass is green, এই গ্রিনের সঙ্গে মেলাতে হবে। Number C, rose is red, রেডের সঙ্গে মেলাতে হবে। Number D, brinjal is violet, ভায়োলেটের সঙ্গে মেলাতে হবে। Number 7, write the opposites of the following words. এখানে অপোজিট মিনিং লিখতে হবে বা অপোজিট ওয়ার্ড লিখতে হবে। নাম্বার এ, ডার্টি, ডার্টি মানে নোংরা, এটা হবে clean, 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 clean মানে পরিষ্কার। Number B, near, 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 near মানে কাছে, FAR, far, far মানে দূরে। Number 8, underline the nouns in the following sentence. এখানে নাউন যেটা আছে সেখানে তার নিচে দাগ দিতে হবে, আন্ডারলাইন করতে হবে। নাউন বলতে নাম বোঝায়। Number A, Rabi is a good boy, এখানে রবি হচ্ছে noun. Number B, her name is Shubhra, এই শুভ্রাটা হবে noun. Number 9, make any two meaningful words from the given. এই যে বক্সের ভিতরে লেটার দেওয়া আছে এগুলো দিয়ে দুটি ওয়ার্ড তৈরি করতে হবে। OUT out, OUT out, NUT nut. Out মানে বাইরে, নাট মানে বাদাম। Number 10, fill in the blanks with appropriate letters to make meaningful words. এখানে সঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করতে হবে। নাম্বার এ, এটা হবে মাংকি, এখানে হবে এন। নাম্বার বি, এটা onion, ONION, onion. Number C, এটা হবে bird, BIRD। Number D, এটা flower, FLOWER, flower. Number E, এটা হবে grass, GRASS, grass. Number F, এটা হবে বোর্ড, BOARD, board.